তো বন্ধুরা, আজকেও তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো দেখো, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য খালে বিলে দিঘিতে সব জায়গায় এত জল জমেছে, দেখো না চারদিক দিয়ে শুধু জল আর জল। আর আমাদের বাড়ির সামনে কিন্তু একটা বিশাল বড় বটপাকুড় গাছ আছে। তো এই বটপাকুড়ের গাছের বয়স হচ্ছে প্রায় 150 বছর। তো দেখো গাছটা প্রায় আস্তে আস্তে মানে বসে যাচ্ছে আর কি, আগে কিন্তু অনেক উঁচু ছিল। তারপর এখানে দেখো পরিবেশটা, তো এখন বিকালের পরিবেশ তো। আর একটা কোকিল পাখি দেখো, কোকিল না এটা কি পাখি হবে চিনি না, তবে কুকু করে ডাকতেছি, হয়তো দেখা যাচ্ছে না। তো আমাদের এই ছোট্ট গ্রামের পরিবেশটা কেমন লাগছে একটু বলবে সবাই। আর এখানে দেখো কালো কচুর গাছ অনেক আছে। তো কালো কচুর ডাঁটা খেলে কিন্তু রক্ত পরিষ্কার হয়।
গরু খুশিস না বুঝবো কি ছাগল ধরছে।
দেখো খুব সুন্দর করে কালো কচু হয়েছে, এগুলোর নিচে কিন্তু অনেক অনেক লতি আছে। তো বন্ধুরা বলো তো গ্রামে থাকা ভালো না শহরে থাকা ভালো? আর এদিক দিয়ে দেখো শুধু পাট আর পাট, পাট ক্ষেত। আর এখানে চাল কুমড়ো হচ্ছে, চাল কুমড়োর ফুলগুলো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা সাদা ফুলের গাছ, তো ফুলগুলো শেষ, পুজো দেওয়া হয়ে গেছে, তো আবার ফুটবে নতুন করে। আর এখানে দেখো দুটো ঘুঘু পাখি কি সুন্দর করে বসে আছে কারেন্টের তারের এখানে। তো শুনেছি তারে যারা ডিম পাড়ে তা সেরকম পাখি যদি বসে তাহলে নাকি কারেন্ট শর্ট করে না। তো বাদুড় বা মানুষ এগুলো কিন্তু কারেন্ট শর্ট করে। আর এখানে দেখো পাট ক্ষেতটা, শুধু পাট ক্ষেতের পরিবেশ আর পাট ক্ষেতের পরিবেশ।
তো এখানে দেখো ধানের বিচন, এগুলো যে কয়দিন পর রোয়া গাড়তে হবে। তো তোমরা কে কী বলো জানি না, আমরা তো বলি রোয়া গাড়া। তো এগুলো রোয়া গাড়লে পরে ধান হবে। আমাদের গ্রামের এরকমই পরিবেশ। তো কার কার গ্রামে কেমন পরিবেশ একটু কমেন্টে জানাবে। তারপর দেখো বিশেষ করে ওই যে বাগানটাতে দেখো কত সুন্দর নারকেল গাছগুলো। তো আমি অনেক দূর থেকে ক্যামেরাটা করেছি, তাই ভালো করে দেখা যাচ্ছে না। খুব সুন্দর পরিবেশ, সবুজ আর সবুজ পরিবেশ। তো আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো সবাই একটু বলবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য রেডি থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা।